নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে আর একবার স্বাগত জানাচ্ছি। আজকে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তে ভারতবর্ষের বেশ কিছু কিছু রাজ্যে রয়েছে রেড অ্যালার্ট এবং কুয়াশা পরিস্থিতি, শীতলতম দিন, এর সঙ্গে রয়েছে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা। কিন্তু পশ্চিমবঙ্গের জন্য কি রয়েছে সেটা আপনাদের জানাবো। এছাড়া পার্শ্ববর্তী রাজ্য এবং বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। প্রথমেই জানতে হবে আবহাওয়া পরিস্থিতি কোন দিকে যেতে চলেছে এবং আজকে কি পরিস্থিতি হবে। এই মুহূর্তে সিস্টেমগুলোর যা খবর রয়েছে, একাধিক ঘূর্ণাবর্ত রয়েছে, বিশেষ করে ভারত মহাসাগর এবং সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত, অন্যদিকে কর্ণাটক থেকে ছত্তিশগড় পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। এছাড়া দক্ষিণ আসাম সংলগ্ন জায়গায় রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই রয়েছে বন্ধুরা পূর্বাভাস। অন্যদিকে কুয়াশার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কুয়াশার কোনো সতর্কবার্তা নেই, তবুও মাঝারি ধরনের কোনো কোনো জায়গায় হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে, দু এক জায়গায় একটু ঘন কুয়াশা আসতে পারে। তবে গতকালের থেকে আজকে আবহাওয়া একটু ভালো থাকারই কথা রয়েছে। উত্তরবঙ্গে রয়েছে ঘন কুয়াশার সতর্কবার্তা, তবে অতি ঘন কুয়াশার সতর্কবার্তা কিন্তু নয়, কারণ উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে রয়েছে ইয়েলো অ্যালার্ট, অর্থাৎ হলুদ সতর্কবার্তা। এবার আসবো কুয়াশার রেড অ্যালার্ট কোন কোন জায়গায় রয়েছে। প্রধানত রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ। এবং ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন কুয়াশা পরিস্থিতি বিশেষ করে উত্তর ভারত, পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে চলতে পারে আগামী কয়েকদিন ধরে। তাই রেড অ্যালার্ট রয়েছে এই সমস্ত রাজ্যগুলোতে। সঙ্গে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ ঘন থেকে দু চার জায়গায় অতি ঘন কুয়াশা আসতে পারে। রাজস্থান রয়েছে, মধ্যপ্রদেশের দিকে রয়েছে। এছাড়া উড়িষ্যা, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও রয়েছে হলুদ সতর্কবার্তা কুয়াশার। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে প্রধানত মাঝারি দু এক জায়গায় একটু ঘন আসতে পারে। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা, তবে অতি ঘন কুয়াশার সতর্কবার্তা কিন্তু নয়। এই রয়েছে কুয়াশার আপডেট। ঠান্ডা পরিস্থিতির কি আপডেট রয়েছে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন পূর্ব ভারতে ঠান্ডা পরিস্থিতি একটু বাড়তে পারে, কারণ তাদের এই আপডেট রয়েছে দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা মিনিমামটা নামতে পারে, এর ফলে ঠান্ডা বাড়তে পারে। তবে এর প্রসঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন, তারা বলছেন উত্তরবঙ্গে ঠান্ডা পরিস্থিতি বাড়বে, দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা কমবে। ফলে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলাতে ঠান্ডা আরও বাড়তে চলেছে অন্তত আগামী তিন দিন। তবে দক্ষিণবঙ্গে তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন হচ্ছে না আগামী চার বা পাঁচ দিন, যার ফলে দক্ষিণবঙ্গে আজকে একটু ঠান্ডা বাড়বে, তবে আগামীকাল আবার একটু কমবে, অর্থাৎ সামান্য একটু কমবে, সামান্য একটু বাড়বে।
আগামী চার বা পাঁচ দিন এইরকম পরিস্থিতি থাকলেও চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গে তাপমাত্রা একটু বাড়তে পারে, কারণ চব্বিশ তারিখে রয়েছে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে, সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি একটু পরেই। তাহলে এক কথায় এটাই উঠে আসছে, উত্তরবঙ্গে ঠান্ডা বাড়বে, দক্ষিণবঙ্গে প্রচণ্ড ঠান্ডা বাড়ার কোনো সম্ভাবনা আপাতত নেই। এবার বৃষ্টির আপডেট কি রয়েছে? বৃষ্টির ক্ষেত্রে বলা হয়েছে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টি, হালকা তুষারপাত কোনো কোনো জায়গায় হতে পারে, কালিম্পংয়ে খুব হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে আগামী তিন বা চার দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে নিচের দিকের যে জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানেও প্রধানত বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা অন্তত আগামী কয়েকদিন নেই। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা অনলাইন আপডেট দেখাচ্ছে একুশ এবং বাইশ তারিখের আশেপাশে খুবই হালকা বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে মেদিনীপুর, চব্বিশ পরগনা, ঝাড়গ্রামের কোনো কোনো অংশে। বিরাট বৃষ্টি কিন্তু নয়। তবে সবথেকে যেটা বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি সেটা রয়েছে চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখে। চব্বিশ এবং পঁচিশ তারিখে প্রধানত ঝাড়গ্রামে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাঁকুড়ার দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। এর সঙ্গে রয়েছে অন্যান্য জেলা, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, এছাড়া পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, পরিমাণে একটু বেশি বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, পরিমাণে একটু বেশি বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুরে হালকা হালকা বৃষ্টি হলেও বিশেষ করে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা এই সমস্ত জায়গাগুলোর দিকে হালকা থেকে দু চার জায়গায় একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চব্বিশ এবং পঁচিশ জানুয়ারির আশেপাশে। এই রয়েছে আপডেট। কলকাতা, হাওড়াতে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, নদিয়ার কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে চব্বিশ এবং পঁচিশ তারিখে, এরকম একটা পূর্বাভাস। এর পাশাপাশি অন্যান্য যে জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, এখানে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পশ্চিম বর্ধমানে আপাতত সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, প্রধানত তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং উত্তরবঙ্গেও জানলেন বৃষ্টি কোথায় হবে, দক্ষিণবঙ্গেও জানলেন বৃষ্টি কোথায় হবে। এক কথায় এটাই রয়েছে সারা পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এবং আগামী কয়েকদিন। ভারতবর্ষের অন্যান্য রাজ্যের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, শীতলতম দিনের মতন পরিস্থিতি চলছে, বিশেষ করে উত্তর ভারতের রাজ্যগুলোতেই এমন পরিস্থিতি চলছে। এই পরিস্থিতি চলতে পারে আগামী পাঁচ দিন। অন্যদিকে আরও জানা যাচ্ছে যে শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে, বিশেষ করে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলো দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান এবং উত্তর মধ্যপ্রদেশের কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহ চলবে।
বিহারে প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা, সঙ্গে শীতলতম দিনের মতন পরিস্থিতি চলবে আগামী চার দিন। উড়িষ্যাতে শীতলতম দিনের মতন পরিস্থিতি নয়, শুধু কুয়াশার সতর্কবার্তা রয়েছে এবং চব্বিশ ও পঁচিশ তারিখে বৃষ্টি আসতে পারে। তেইশ তারিখ এবং চব্বিশ তারিখেও হালকা হালকা কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। তাই শুধুমাত্র যে সতর্কতা সারা ভারতবর্ষের মধ্যে রয়েছে, উত্তর ভারত এবং উত্তর পশ্চিম ভারত সব থেকে কষ্টে রয়েছে এখানকার মানুষজন। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানের যে আপডেট রয়েছে বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই। তবে ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা এবং গুমতি জেলার দিকে প্রধানত চব্বিশ পঁচিশের আশেপাশে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, সেটা চব্বিশ এবং পঁচিশ জানুয়ারি তারিখের আশেপাশে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, এটাই জানাচ্ছেন আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যা পরিস্থিতি রয়েছে, এখানে বৃষ্টির, প্রচণ্ড বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। প্রধানত দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, লাক্ষাদ্বীপের দিকে হালকা বৃষ্টি হতে পারে, এই পর্যন্ত রয়েছে আপডেট। সুতরাং সারা ভারতবর্ষের এখন একটাই সমস্যা, কোল্ড ডে এবং কোল্ড ওয়েভ এবং ফগ, এই তিনটি সতর্কবার্তা উত্তর এবং উত্তর পশ্চিম ভারতই সব থেকে বেশি এবং পূর্ব ভারত অর্থাৎ East India, North East India এখানে শুধুমাত্র কুয়াশার সতর্কবার্তা। এবার আমরা জানব যে বাংলাদেশের ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে। বাংলাদেশের জন্য যেটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, সারা দেশ জুড়ে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই, শুকনো আবহাওয়া থাকছে, বিশেষ করে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট অর্থাৎ উত্তরের এই সমস্ত বিভাগগুলোর দিকে ঠান্ডা পরিস্থিতি একটু বাড়তে পারে, তবে প্রচণ্ডভাবে যে বেড়ে যাবে এমন কোনো সংবাদ আপাতত নেই। ঘন কুয়াশার যে সম্ভাবনা সেটা আজকে এবং আগামীকালও চলতে পারে, এমনটা সতর্কবার্তা পাওয়া যাচ্ছে। এর ফলে পরিবহন ব্যবস্থাতে যে বিঘ্ন হচ্ছে সেটা হবার সম্ভাবনা থাকছে। বৃষ্টির কোনো সম্ভাবনা অন্তত আপাতত কয়েকদিন নেই, তবে চব্বিশ তারিখের আশেপাশে কোনো কোনো জায়গায় ছিটে ফোঁটা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা তৈরি হলেও হতে পারে। অন্যদিকে দক্ষিণাঞ্চলগুলো যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে আজকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে প্রধানত চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। ঘন কুয়াশার চাদরে মোড়া থাকবে, অনেক জায়গায় অতি ঘন কুয়াশার সম্ভাবনা আজ এবং আগামীকাল সেরকম পরিস্থিতি চলতে পারে। এর পাশাপাশি বৃষ্টির সংবাদ রয়েছে, বিশেষ করে যেটা দেখতে পাচ্ছি আমরা চব্বিশ এবং পঁচিশ জানুয়ারি তারিখের আশেপাশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে, এটাই এখনো পর্যন্ত পূর্বাভাস রয়েছে। ঠান্ডার ক্ষেত্রে বিরাট যে ঠান্ডা এসে যাচ্ছে এমনটা কোনো সম্ভাবনা নেই, তাই আপাতত সারা দেশ জুড়ে এবং রাজধানী ঢাকা বিভাগের দিকেও যা পূর্বাভাস রয়েছে একই রকম আবহাওয়া আগামী কয়েকদিন চলতে পারে। শুধুমাত্র যে সতর্কতাটা রয়েছে এবং মানুষজন কষ্ট পাচ্ছেন সেটা রয়েছে কুয়াশার সতর্কবার্তা, তবে বৃষ্টি সেরকম উল্লেখযোগ্য কিছু নেই। তাই আপাতত আগামী পাঁচ দিনের যে পূর্বাভাস রয়েছে শুধুমাত্র দক্ষিণাঞ্চলের কোনো কোনো জায়গায় খুবই হালকা লাইট রেন হতে পারে, তবে একেবারে সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলোতে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হলেও হতে পারে। অন্যদিকে বঙ্গোপসাগর বলুন বা আরব সাগর বলুন, সেখানে বড় ধরনের কোনো সিস্টেম তৈরির খবর আপাতত নেই। তবে জানা যাচ্ছে ভারতবর্ষের বিশেষ করে আসাম তথা দক্ষিণ আসাম সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এটাও লক্ষ্য করতে পারা যাচ্ছে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন জায়গায় আগামী কয়েকদিনের মধ্যে একটি সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলে দক্ষিণাঞ্চলগুলোতে জলীয় বাষ্পের প্রবেশ ঘটবে, সেখান থেকেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা অঞ্চল এই সমস্ত জায়গাগুলোর দিকে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে আবহাওয়া কোন দিকে যেতে চলেছে। এ পর্যন্ত যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.